এইটা হলো জাহাজের অ্যাঙ্কর বা নোঙ্গর। এই ছোট্ট একটি নোঙ্গরের মাধ্যমে বিশাল জাহাজকে গভীর সমুদ্রে উত্তাল ঢেউয়ের মাঝে দাঁড় করিয়ে রাখা হয়। বস্তুটি দেখতে অনেক ছোট হলেও এটির উপর নির্ভর করে বিশাল একটি জাহাজকে দাঁড় করিয়ে রাখা হয়। নোঙ্গর করার সময় লোহার শিকলের মাধ্যমে সমুদ্রে ফেলা হয়। এই লোহার শিকলগুলো অনেক মোটা ও ভারী। এই লোহার ভারী শিকলের জন্য জাহাজ আটকে থাকে এবং নোঙ্গরটি মাটিতে যেয়ে আটকে যায়। নোঙ্গর সমুদ্র থেকে ওঠানোর সময় অনেক শক্তি প্রয়োগ করা লাগে, যেটা এখন মেশিনের মাধ্যমে ওঠানো হয়। যারা জাহাজে চাকরি করেন তারা অনেক দক্ষ, পরিশ্রমী ও সাহসী। জীবন বাজি রেখে উত্তাল ঢেউয়ের মাঝে গভীর সমুদ্রে জাহাজ নিয়ে ছুটে চলে। দিনের পর দিন, মাসের পর মাস কেটে যায় জাহাজের মধ্যে। পরিবারের সাথে দেখা করা তো দূরের কথা, অনেক দিন ধরে মাটির দেখাই পায় না নাবিকেরা। ভালো থাকুক সকল নাবিকেরা।